আমি বাসি রুটি দিয়ে যে এত সুন্দর নাস্তা রেসিপিটা বানিয়েছি, আপনারা যদি খেয়ে দেখেন খুবই টেস্টি লাগবে, আর বানিয়েও দেখবেন কত সুন্দর লাগছে। আর আমি এটা আমি দেখাচ্ছি কেটে, ভিতরটাও কত সুন্দর লাগছে, বুঝতেই পারবেন না যে এটা আমি বাসি রুটি দিয়ে বানিয়েছি। খুব সুন্দর লাগছে, এই দেখুন কত সুন্দর লাগছে। যেই খাবে সেই কিন্তু খুব পছন্দ করবে, ছোট থেকে বড় সবারই পছন্দ লাগবে, আর খেতেও খুব টেস্টি।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর রেসিপিটা খুব সুন্দর, ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায় আর খুব সুন্দর টেস্টি লাগে। আর এই জিনিসটা হচ্ছে আমরা অনেক সময় রুটি বেঁচে যায়, তো রাতে রুটি কিংবা অনেক সময় দুপুরেও রুটি অনেকে বানায়, সেই রুটিটাও বেঁচে যায় আর রাতে সেটা খেতে ভালো লাগে না, কিন্তু সেটা সকালে কিংবা বিকেলের জন্য নাস্তার পক্ষে খুব সুন্দর লাগবে। এমনি করতে হবে না যে এমনি কোনো সবজি দিয়ে খেতে হবে, সেটাও খুব ভালো লাগে না। সব দিন একই রকম জিনিস খেতে ভালো লাগে না। আজকে আমি অন্যভাবে বানাবো, আপনারা দেখুন আমি কি করে বানাচ্ছি আর কীভাবে বানাচ্ছি। চলুন দেখা যাক আজকে রেসিপিটা আপনাদের সাথে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমার চারটে রুটি ছিল, রাত্রে রুটি বেঁচে গেছিলো, এই রুটিটা দিয়েই আজকে বানাচ্ছি। এখানে আমি চারটে রুটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কি করব না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন এটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি, আলুটা আমি চোপাটা ছাড়িয়ে নিয়েছি আর আমি এখানে জলের মধ্যে রেখে দিয়েছি। জলটার মধ্যে এই জন্য রেখেছি আলুটা যাতে কালো না হয়ে যায়। এবার আমি একটা আলু সাইড করে দিচ্ছি আর এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে আমি গ্রেট করে নিচ্ছি। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যে নতুন বন্ধু হয়ে থাকলেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকুন। এখানে আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এটা বড় গ্রেটার হলেও বড় গ্রেটারে করতে পারেন, কিন্তু খুব মোটাভাবে করবেন না। এখানে আমার যে আছে এটা একটু সরুভাবে আছে, এর চেয়ে একটু মোটা হবে, এর চেয়ে বেশি মোটা করবেন না, কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি পুরো আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, আর জলটাও আমি একটু ছেড়ে নিয়েছি। এবার আমি এখানে কি করছি, এখানে আমি একটা কোঁড়া বসিয়ে দিয়েছি, কোঁড়াটাতে মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। এক চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিলাম, বেশি তেল দেবো না, এক চামচের মতো তেল দেবো। তেলটা একটু গরম হতে দেবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছি। আমি কেন বেশি দিইনি সেটা আমি পরে বলে দিচ্ছি। এখানে আমি জিরেটার কাঁচা লঙ্কাটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজকে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করেছি ছোট করে, পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু আমি হালকা ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা ভাজা হোক।
এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়েছে। এবার আমি এক ইঞ্চিরও একটু কম আমি একটু আদাকে গ্রেট করে নিয়েছি, আদার গ্রেটটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর আদাটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো এর সাথে, যাতে আদা থেকে আদার একটা যে সেন্ট থাকে সেটা যেন চলে যায় আর পেঁয়াজটাও আমার কিন্তু ভাজা হয়ে যাবে। ততক্ষণ আমি অপেক্ষা করব। এখানে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব লাল করে ভাজি না, হাফ ভাজা করেছি। আমি এবারে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো আলুটাই দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে আমি ভালো করে মিশিয়ে নেবো। আগে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি আলুটা। এখানে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আলুর যেরকম নুনটা লাগবে আমি সেই পরিমাণে নুন দিয়ে দিলাম। আর এখানে আমি এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। এই জন্যই আমি বললাম যে লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা কেন আমি কম দিলাম। এখানে হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই জন্যেই গুঁড়ো লঙ্কাটা দেবো বলেই আমি কাঁচা লঙ্কাটার পরিমাণটা কম দিয়েছি। এবার আপনারা যদি ঝালটা কম খেতে চান তাহলে গুঁড়ো লঙ্কাটা দিতে হবে না, কাঁচা লঙ্কাটা দিলেও হয়ে যাবে। আর না হলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে গুঁড়ো লঙ্কাটাও দিতে পারেন। আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটা যে সিদ্ধ হবে হয়ে যাবে এর মধ্যে। আর এইটা একটু মাখো মাখো হয়ে যাবে আলুটা। এখানে কিন্তু আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন কতটা মাখো মাখো টাইপের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা যদি আপনাদের কাছে না থাকে না, এখানে আমি এক চামচ দিয়ে দিলাম। আর যদি না থাকে তাহলে চাট মশলা দিয়ে দিতে পারেন। এখানে চাট মশলা দিয়ে দিলেও টক ভাবটা এসে যাবে, স্বাদটাও খুব সুন্দর লাগবে খেতেও। আপনাদের কাছে যেইটা থাকবে সেইটাই আপনারা দিয়ে দেবেন। এখানে আমি কিন্তু সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি এবারে নামিয়ে দেবো। এখানে আমার কিন্তু পুরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইটা খুব সুন্দর লাগে, আলুটা এমনি খেতে ইচ্ছা করবে, টেস্টি। আরও ওইটার মধ্যে রুটিটার মধ্যে দিয়ে দিলে টেস্টটা আরও সুন্দর এসে যাবে।
এখানে আমি দুটো ডিমকে ভেঙে নিয়েছি। আর এবারে এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, খেতে খুব সুন্দর লাগবে। এবার এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। এটাকে আমি ভালো করে ঘেটে নেবো। এবার আপনাদের যদি রুটির পরিমাণ বেশি থাকে তখন ডিমের পরিমাণটাও আপনারা বাড়িয়ে নেবেন, কেননা আমার রুটির পরিমাণটা কম বলে আমি এখানে দুটো ডিমেতেই আমার এখানে হয়ে যাবে। এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। যতটা ভালো করে ঘাঁটা যাবে ততটাই ভালো হবে, কেন নুনটা লঙ্কাটা পুরো ভালো করে মিশে যাবে ডিমের সাথে। আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে।
এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি আর ডিমটাকে আমি সাইড করে রেখে দিয়েছি। এবার আমি একটু জল নিয়েছি, এই দেখুন একটু জল নিয়েছি, নিয়ে একটু হাতে করে ভিজিয়ে রুটিটাকে একটু হালকা ভিজিয়ে নিচ্ছি। কেন রুটিটা পুরো জলে যদি দেওয়া দেওয়া হয় পুরো ভিজে যাবে, তখন কিন্তু রেসিপিটা বানানো যাবে না। একটু হালকা হাতে করে জল নিয়ে চারদিকটা রুটিটা আমি ভালো করে ভিজিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার পুরোটা ভিজে গেছে, যেন রুটিটা পুরোটা ভালো করে জল লাগে। এবার উল্টো দিকটাও আমি একইভাবে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি রুটিটাকে ভিজিয়ে নিয়েছি। এবার যে আমি আলুর পুরটা বানিয়েছিলাম, পুরটা আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি আলুর পুরটা কিন্তু আমি চৌকোভাবে দেবো আর এইটা কিন্তু পাতলাভাবে দেবো, খুব মোটা করব না। এই দেখুন আমি চারদিকে ভালো করে চাড়িয়ে নিচ্ছি। আর এই দেখুন আমি কিন্তু মোটাভাবে করলে এটা মোটা হয়ে যাবে, ওই জন্য একটু পাতলা করে দিচ্ছি। এখানে আমি পুরো পাতলা করে দিয়ে দিলাম। এবার আমি রুটিটাকে ভাঁজ করে নেব। এই দেখুন এই রুটিটাকে এরকম করে আমি ভাঁজ করে নিচ্ছি। এদিকে রুটিটাকেও আমি একইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি ভাঁজ করে নিয়েছি। এবার আমি একটু উপর থেকে একটু হালকা জল দিয়ে দিচ্ছি যাতে রুটিটা চিপকে থাকে। এই দিকটাও আমি একইভাবে টিপে নেব আর এই দিকটাকেও আমি একইভাবে চিপকে নেব। এই দেখুন এখানে আমার কিন্তু এটা ভালো করে আটা হয়ে গেছে। এইটাকে আমি এখন উল্টে রেখে দেবো, এরকম করে উল্টে রেখে দেবো। বাদ বাকি যেগুলো আছে আমি সব একইভাবে আগে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো বানিয়ে নিয়েছি একইভাবেতে। আর এখানে আমি ডিমের বেটারটা গুলে নিয়েছি, আর একটু ভালো করে গুলে নিয়েছি। এবার এটা আমি একটু সাইড করে রেখে দিচ্ছি আর বেটারটাকে আমি হাতে করে তুলে নিচ্ছি। এদিকে আমি কোড়াটা বসিয়ে দিয়েছি, কোড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু হালকা গরম হয়ে গেছে। এবার আমি একটা রুটি নিয়েছি, এই রুটিটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, ডিমের ব্যাটারটার মধ্যে। এটা উল্টে পাল্টে চারদিকটা আমি ডিমটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ডিমটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটা আমি একইভাবে ওরকম করেই আমি দিয়ে দিচ্ছি। ডিমটা পুরো ব্যাটারটা ভালো করে রুটিটার মধ্যে লাগিয়ে নিতে হবে। এ দেখুন আমি এখানে লাগিয়ে নিয়েছি, আর এইটাকেও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি একটু ভাজতে দেবো। এবার আমি এখানে উল্টে নিচ্ছি, এইটাকে উল্টে নিচ্ছি একইভাবেতে। এই দেখুন এরকম করে লাল হয়ে গেলে তবেই উল্টানো যাবে, নাহলে কিন্তু উল্টানো যাবে না। হালকা হাতেতে এটাকে উল্টে নিতে হবে। এদিকটাকেও আমি লাল করে ভেজে নেব।
দেখুন এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে। এই দেখুন এটা কত সুন্দরভাবে হয়েছে। আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। আর এটাও আমি দেখাচ্ছি একইভাবে দুটোই লাল করে আমি ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এরকম করে বাদবাকি যে দুটো আছে সেই দুটো আমি ভেজে নিচ্ছি। হুম, এই দুটোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন এটাও উল্টে গেছে, উল্টিয়ে দিয়েছি, উপর দিকটা লাল হয়ে গেছে, নিচের দিকটা এরকম লাল হয়ে গেলে এটাকেও আমি তুলে নেব। এখানে আমার সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন চারটেই আমার রুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবেন যে এটা বাসি রুটি দিয়ে বানানো হয়েছে। আর এটা খেতেও খুব সুন্দর, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আর এইটা আমি কেটে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখুন এখানে কেটে দেখালে ভিতরটাও এত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুন্দর। এই দেখুন ভিতরে পুর ঠাসা পুরো, আর রুটিটা তো বোঝাই যায় না, খুব সুন্দর লাগে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবারের জন্য হলেও বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে খেতে।